গুড মর্নিং বন্ধুরা, আজ হলো ষোলো অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: গণবিক্ষোভ বাক্সায়, পাথর বৃষ্টি, জ্বলল গাড়ি bike, justice for Zubeen, internet বন্ধ, একশো তেষট্টি ধারা জারি। চারদিকে খুব গণরোষ। গত সাতাশ দিনের সেই চাপা ক্ষোভের বহিঃপ্রকাশ একবার অবশ্যম্ভাবী ছিল, সেটাই ঘটল বাক্সায়। বুধবার জুবিনের মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্ত পাঁচজনকে বাক্সা জেলে নিয়ে যাওয়ার সময় হিংসাত্মক পরিস্থিতির সৃষ্টি হয়। সেখানে ক্ষুব্ধ জনতার সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। প্রথমে লাঠিচালনা, কাঁদানে গ্যাস, তারপর শূন্যে গুলি চালায় পুলিশ। উত্তেজিত জনতার পক্ষ থেকেও পাথর চূড়া হয়, বেশ কিছু গাড়ি বাইক জ্বালানো হয়। ঘটনায় বেশ কিছু পুলিশ কর্মী, সাংবাদিকও আহত হয়েছেন। নিরাপত্তাজনিত কারণে গুয়াহাটির কেন্দ্রীয় কারাগারে না রেখে শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা সহ মূল পাঁচ অভিযুক্তকে বাক্সা কারাগারে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। বাক্সার সেই নবনির্মিত কারাগার গত জুন মাসে উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। অত্যাধুনিক সেই কারাগারে প্রথম অতিথি হবেন জুবিনের মৃত্যুতে প্রধান অভিযুক্ত পাঁচজন। এতে আপত্তি তুলেন বাক্সার স্থানীয় জনতা। তাই দুপুর থেকে জমায়েত শুরু হয় কারাগারের সামনে। পুলিশ অবশ্য সক্রিয় ছিল, ব্যারিকেডও তৈরি করা হয়। কিন্তু পরিস্থিতি যে এই পর্যায়ে যাবে সেটা অনুমান করতে পারেনি প্রশাসন। তাই গুয়াহাটি থেকে কঠোর নিরাপত্তার মধ্যে প্রিজন ভ্যানে শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গর্গ, নন্দেশ্বর বোরা ও পরেশ বৈশ্যকে নিয়ে যাওয়ার পরই উত্তেজনা শুরু হয়। অভিযুক্তদের গাড়িতে পাথর চূড়া ঠেকাতে শক্তি প্রয়োগ করে কারাগারের সামনে জড়ো হওয়া ভিড় সরানোর চেষ্টা করে পুলিশ। তাতে উত্তেজনায় আরও ঘি পড়ে। পুলিশের গাড়ি লক্ষ্য করে পাথর বৃষ্টি শুরু হয়। ফলে প্রথমে পিছু হটে পুলিশ। পাথরের আঘাত থেকে বাঁচতে পাশের এক কালভার্টের নিচেও আশ্রয় নিতে দেখা যায় পুলিশ কর্মীদের। ফলে হিংসাশ্রয়ী হয়ে ওঠেন জুবিন অনুরাগীরা। পুলিশের কয়েকটি গাড়িতে অগ্নিসংযোগ করা হয়, কয়েকটি বাইকও জ্বালিয়ে দেওয়া হয়। এক বেসরকারি টিভি চ্যানেলের গাড়িও জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। ফলে উন্মত্ত জনতাকে ছত্রভঙ্গ করতে প্রথমে গুলি চালায় পুলিশ। এরপর শূন্যে বেশ কয়েক রাউন্ড গুলি চুড়া হয়, তখনই নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। তবে উত্তেজিত জনতার ছোড়া পাথরের গায়ে আহত হন বেশ কিছু পুলিশ কর্মী। বিভিন্ন টিভি চ্যানেলের কয়েকজন সাংবাদিকও আঘাত পাওয়ার খবর পাওয়া গেছে।
অথচ জুবিনের মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে গণক্ষোভ যে পর্যায়ে রয়েছে তাতে এই ধরনের ঘটনার আশঙ্কা ছিল আগে থেকেই। সিআইডি হেফাজত শেষ হওয়ার পর বুধবার সকালে পাঁচ অভিযুক্তকে প্রথমে নিয়ে যাওয়া হয় সিজেএম আদালতে। সেখানেও প্রচুর লোকের ভিড় জুটে ধিক্কার দেওয়া হয় তাদের। আদালত বিচার বিভাগীয় হেফাজতে পাঠালে কঠোর নিরাপত্তার মধ্যে পাঁচজনকে প্রথমে নিয়ে যাওয়া হয় পানবাজার থানায়। সেখানেও এত লোকের ভিড় হয় যে পরিস্থিতি যে কোনো সময় বিগড়ানোর আশঙ্কা ছিল পুরোদমে। তারপরও পুলিশ কর্তারা ভাবতে পারেননি বাক্সাতেও এই ধরনের হিংসাত্মক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। কিন্তু জুবিনের মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিদের বাক্সা জেলে রাখা নিয়ে বুধবার সকাল থেকেই সামাজিক মাধ্যমে উপচে পড়ে প্রতিবাদ। নবনির্মিত কারাগারে রাজ আতিথ্যে রাখার অভিযোগও আসে। ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা ছিলই। আরও অধিক সতর্ক হওয়া উচিত ছিল পুলিশের, তাহলে অনভিপ্রেত এই ঘটনা ঠেকানো যেত। তবে বাক্সা কারাগারের সামনে ঘটনার পর আশপাশের নলবাড়ি, দরং, বরপেটা ইত্যাদি জেলা থেকে পুলিশ বাহিনী পাঠানো হয় সেখানে। গুয়াহাটি থেকে পুলিশের বড় কর্তারাও ছুটে গেছেন বাক্সায়। কারাগারের আশেপাশে জারি করা হয়েছে বিএনএসএস এর একশো তেষট্টি ধারা। সেখানে পাঁচশো মিটারের মধ্যে পাঁচজনের বেশি লোকের জমায়েত, লাঠি তরোয়াল নিয়ে ঘোরায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। স্লোগান, আতশবাজি পোড়ানো করা হয়েছে নিষিদ্ধ। বাক্সা জেলায় সাময়িক বন্ধ করা হয়েছে মোবাইল ইন্টারনেট পরিষেবা। অতিরিক্ত মুখ্য সচিব অজয় তিওয়ারি ওই নির্দেশ জারি করেছেন। তবে ভয়েস কল ও ব্রডব্যান্ড পরিষেবা চালু থাকবে। ঘটনা নিয়ে পুলিশ কর্তা অখিলেশ সিং যাদব সংবাদ মাধ্যমে জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। তিনি বলেন, আমরা সকলে মিলে ন্যায়ের লক্ষ্যে কাজ করছি, তাই আইন হাতে তুলে না নেওয়ার অনুরোধ করছি সবাইকে। পুলিশ আইনের উপর ভরসা রাখুন। তাছাড়া হিংসাত্মক ঘটনার সৃষ্টি, পুলিশ কর্মীদের আহত হওয়া, গাড়ি জ্বালানো এসব ঘটনার তদন্ত করার কথাও জানিয়েছেন তিনি। অপরদিকে পিএমওয়াইয়ের বাজার গরম, কাটিগড়া রেট পাঁচ হাজার। প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ পাইয়ে দেওয়ার নামে গরিবদের পকেট কাটতে সক্রিয় একটি চক্র। অন্বেষা অ্যাপের মাধ্যমে জীবিকা সখীদের প্রস্তুত করা তালিকা ভেরিফিকেশন এবং নতুন নাম অন্তর্ভুক্তিকে কেন্দ্র করে শুরু হয়েছে টাকার খেলা। কাটিগড়ার প্রায় প্রতিটি জিপি থেকে মিলছে এমন অভিযোগ। ইতিমধ্যে এ নিয়ে সার্কল অফিসারের কাছে জমা পড়েছে স্মারকপত্র। গরিব লোকদের ছাদের তলায় নিয়ে আসতে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে গৃহ নির্মাণ করে দিতে চলছে তালিকা প্রস্তুত করার প্রক্রিয়া। কিছুদিন আগে অন্বেষা অ্যাপের মাধ্যমে জীবিকা সখীদের দিয়ে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করার পর বর্তমানে চলছে ভেরিফিকেশন সহ নতুন নাম অন্তর্ভুক্ত, আগে যারা বাদ পড়েছিলেন।
আঠারো অক্টোবরের মধ্যে সেই প্রক্রিয়া শেষ করার কথা, সেই হিসাবে চলছে কাজ। জিআরএস, জিপিসি অ্যাক্রিডিটেড ইঞ্জিনিয়ারদের এই কাজের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে সংশ্লিষ্ট সরকারি কর্মীরা চালিয়ে যাচ্ছেন ভেরিফিকেশন সহ নতুন নাম অন্তর্ভুক্ত করার কাজ। আর এ নিয়েই গরিবদের পকেট কাটতে একাংশ লোক তৎপর হয়ে উঠছেন বলে অভিযোগ। প্রধানমন্ত্রী আবাস পাইয়ে দেওয়ার নাম করে গরিব লোকদের কাছ থেকে সংগ্রহ করা হচ্ছে টাকা। দাবি মতো টাকা না দিলে সংশ্লিষ্ট ব্যক্তির ভেরিফিকেশন অথবা নাম অন্তর্ভুক্ত করতে অনীহা প্রকাশ করার মতো গুরুতর অভিযোগ সামনে এসেছে। মঙ্গলবার এমন অভিযোগ সম্বলিত এক স্মারকপত্র কাটিগড়ার সার্কল অফিসারের কাছে জমা পড়েছে। চণ্ডীনগর পঞ্চম ও চতুর্থ খণ্ড গ্রামের একাংশ মহিলার অভিযোগ, প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নতুন নাম অন্তর্ভুক্তি এবং ভেরিফিকেশনের জন্য সংশ্লিষ্ট এলাকার দায়িত্বপ্রাপ্ত জীবিকা সখী হ্যাপি দে ও ওয়ার্ড সদস্যা পিনাকিনাথ অর্থ দাবি করেন। স্থানীয় শিপ্রা মালাকার, মাম্পি দাস, সুমিত্রা রানী দে সহ আরও কয়েকজনের স্বাক্ষরিত স্মারকপত্র সার্কল অফিসারের কাছে জমা দিয়ে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। মহিলারা জানান, দাবি মতো টাকা না দিলে নানা বাহানায় জিও ট্যাগিং না করেই এড়িয়ে যাচ্ছেন দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। এতে প্রকৃত গরিব লোক বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ। সূত্র বলছে, শুধু চণ্ডীনগর নয়, এহেন ঘটনা কাটিগড়ার বিভিন্ন জিপিতে চলছে। গরিব লোকদের ছাদের তলায় নিয়ে আসার সরকারের এই অভিলাষী প্রকল্পকে হাতিয়ার করে একাংশ কর্মী নিজেদের পকেট ভারী করতে নেমে পড়েছেন। এক একটা নাম অন্তর্ভুক্ত করতে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত সংগ্রহ করা হচ্ছে বলে অভিযোগ। গোবিন্দপুর, ফুলবাড়ি, তারিণীপুর জিপিতেও এমন অভিযোগ রয়েছে। সূত্র বলছে, দাবি মতো টাকা দিলে পাকা বাড়িতেও জিও ট্যাগিং হচ্ছে, আর না দিলে কাঁচা বাড়িও বঞ্চনার শিকার হচ্ছে। এতে সরকারের আসল উদ্দেশ্য মার খাচ্ছে, প্রকৃত গরিব লোক বঞ্চিত হবেন আর পাকা বাড়ির লোক পাবেন pmay ঘর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।